আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার আজকের এই নতুন একটা কোর্সের ওরিয়েন্টেশন ক্লাসে, আর তা হচ্ছে আমাদের admission economics ব্যাচ। এই ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস আজকে। আজকে আমরা এই ব্যাচের কিভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে সবগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো বেশিক্ষণ সময় নিব না, আমরা কিছুটা আলোচনা করবো আজকে। তো আমরা সবাই একটু যারা পঁচিশের শিক্ষার্থী, অর্থাৎ যারা এবার বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে, সো তোমাদের জন্য আমাদের এই প্রোগ্রামটা, অর্থাৎ অ্যাডমিশন অ্যাডমিশন economics এর এই প্রোগ্রামটা, সো সবাই একটু জয়েন করে ফেলো যারা আমাদের এই ব্যাচে রয়েছে। আমরা সবাই একটু শেয়ার করে দিই, হ্যাঁ, যারা আছে আর কি, বন্ধু বান্ধব থাকলে পঁচিশের যাদের economics, যারা বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বা এ ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু economics রয়েছে, হ্যাঁ, economics এ তোমাদের আনসার করতে হতে পারে। তো আমরা একটু তোমাদেরকে দেখাই আমাদের কোন কোন আহ কি আছে যে তোমার, ওকে আমরা হচ্ছে এখানে যেটা করব সেটা হচ্ছে, ওকে আমি একটু বলি, আমাদের মেইন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ তোমরা জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের আহ কোন ইউনিটে বলতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের সিইউ ডি ইউনিটে আমাদের, তোমরা জানো যে economics এর মানে জিকের পরিবর্তে তোমাদের economics থাকে, আর economics হচ্ছে টোয়েন্টি মার্কস। এছাড়াও তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে সি ইউনিটে এবং হচ্ছে এ ইউনিটে। যারা বিভাগ পরিবর্তন করতে চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে পরীক্ষা দিবা মানবিক থেকে, অথবা তোমরা যারা মানবিক থেকে বা ব্যবসায়িক ক্ষেত্রে যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তাদের কিন্তু economics আনসার করতে হয়, সাথে অন্যান্য সাবজেক্টগুলো। আহ পড়লে কি আর কিছু পড়া লাগবে ভাইয়া? এটা হচ্ছে উম সাবিহা বলছে আমাদেরকে, ভাইয়া আপনি এই বইটা পড়লে কি আর কিছু পড়া লাগবে না? এই বইটা পড়লে ভালো করে পড়লে আশা করি তোমাদের হয়ে যাবে, এর বাইরে আশা করি তেমন একটা পড়ার প্রয়োজন হবে না। আহ সালাম দিয়েছে আমাদেরকে রাইসা জান্নাত, আমাদেরকে সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। সো আমি একটু বলতেছি, আমাদের এই ব্যাচে মেইনলি আমাদের টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিট এবং সি ইউনিটের যে economics আছে সেটা, এবং হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ডি ইউনিটে তোমার economics রয়েছে টোয়েন্টি মার্কসের সেটা, এবং হচ্ছে তোমরা জানো যে এবার ন্যাশনাল ইউনিভার্সিটিও কিন্তু তোমাদের economics থেকে কোয়েশ্চেন হবে, যারা মানবিকে রয়েছে যাদের economics আছে সেখান থেকে তোমাদের কোয়েশ্চেন হবে। আর অন্যান্য যেমন গুচ্ছ বলো বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে জিকে অংশ, সে অংশতে কিন্তু তোমাদের economics এর প্রয়োজন হয়ে থাকে, হ্যাঁ। তো আমরা একটু আজকে আমি তোমাদের একটু গোছায় বলবো যে আমাদের economics এর প্রিপারেশনটা আসলে আমরা কেমন নেব ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে।
যারা পেইড ব্যাচে আমাদের ব্যাচে ভর্তি আছো তোমাদের উদ্দেশ্যে বলি, আমাদের পেইড ব্যাচে তোমাদেরকে ওয়েবসাইটে আমরা যে এইচএসসি তে আমরা যে ক্লাসগুলো নিয়ে থাকি, হ্যাঁ, রেকর্ডেড সবগুলো আমরা দিয়ে দিব। অর্থাৎ তোমরা এইচএসসি তে যে আমাদের বেসিক ক্লাসগুলো আছে সেগুলো আমি অধ্যায় বাই অধ্যায় তোমাদের ওয়েবসাইটে আমরা দিয়ে দিব। সেখান থেকে তোমরা সেই বেসিক ক্লাসগুলো করবা ভালো মতো, মনে থাকবে? তাহলে বেসিক ক্লাসগুলো করলে তোমার বেসিক স্ট্রং হয়ে যাবে। এরপরে যখন একটা চ্যাপ্টার শেষ হবে তাই সেটার উপর আমি হচ্ছে ইউনিভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো আসছে, আজকে আমরা কয়েকটা দেখবো, ইউনিভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো আসছে সেই টাইপসের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। তাহলে আমাদের প্রিপারেশনটা একদম ভালো হবে আর কি। হ্যাঁ, সো ইউনিভার্সিটির ক্ষেত্রে আসলেই বিশ্ববিদ্যালয় মানে ইকোনমিক্সের যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো আসলে অতিরিক্ত কঠিন না, অনেক সহজে আসে এসে থাকে কোয়েশ্চেনগুলো। তবে যাদের বেসিক দুর্বল তারা কিন্তু পারে না। যারা আমাদের এইচএসসি তে আমার স্টুডেন্ট ছিল, যারা আগে থেকে পড়ছো, আশা করি তাদের কোনো তেমন একটা প্রবলেমই হবে না। কিন্তু যারা নতুন, আচ্ছা আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে একটু আমাকে জানাই তো। বলে অ্যাডমিশন ক্লাসে চলে আসছে, এসএসসি সাতাশের ক্লাস কি শুরু হয়েছে? হয়ে গেছে, হ্যাঁ শুরু হয়েছে। আচ্ছা, তো আমরা আজকে থেকে শুরু হয়েছে সাতাশ ব্যাচের ক্লাস আজকে থেকে শুরু হয়েছে পড়ালেখাতে, ঠিক আছে? যেটা বলছিলাম আমি যে আমাদের ইউনিভার্সিটিতে কোয়েশ্চেনগুলো হার্ড না হলেও যাদের বেসিক ভালো তারা কিন্তু খুব ভালো করে লিখতে পারে, কিন্তু যাদের বেসিক ভালো না তারা কিন্তু পারে না, বোঝা গেছে? আচ্ছা, জোনাকি আলো আছে, সালাম দিয়ে যাচ্ছে, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়াই। সো এই আর কি। তাহলে আমরা এখন তোমাদেরকে যেটা বলতে যাচ্ছি, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের যে বেসিক ক্লাসগুলো সেগুলো তোমাদেরকে দিয়ে দিব। তোমরা প্রথম কাজ হচ্ছে সেই বেসিক ক্লাসগুলো করবা, যে অধ্যায় শেষ হবে সেটার উপর আমি হচ্ছে তারপরে এমসিকিউ সলভ ক্লাস নেব। কারণ আসলে এখানে আমি সবগুলো পড়ালে পড়ানোর সেই সময় নাই, মানে লাইভ ক্লাস নিয়ে শেষ করানোর মতো সেই সময় তোমাদের হাতে নাই। তো সেজন্য তোমাদের রেকর্ড ক্লাসগুলো করতে হবে, যেগুলো বেসিক ক্লাস, মানে যেগুলো আমরা এসএসসি তে আমরা পড়াই আর কি, ওইগুলো। এবং সেই ক্লাসগুলো যখন শেষ হবে, একটা অধ্যায় যখন তুমি ক্লাস শেষ করবে সেটার উপর আমি তখন এই বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো আমি তোমাদেরকে সলভ করে দিব, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমরা হচ্ছে এখন কয়েকটা কোয়েশ্চেন দেখি যে বিশ্ববিদ্যালয়ে কোয়েশ্চেন এসেছে, এরকম কিছু কোয়েশ্চেন আমরা এখানে দেখি, ঠিক আছে? তো আমরা এখানে ওকে আমরা একটু কোয়েশ্চেন গুলো দেখার চেষ্টা করব। সো ওকে দেখো, বিশ্ববিদ্যালয়ে যে কোয়েশ্চেন গুলো এসে থাকে, বিগত সালে এসেছে, সেগুলো এখানে তোমাদেরকে আমরা একটা এই যে একটা ফাইল দেখতে পাচ্ছ, এই ফাইলটা তোমাদেরকে আমরা দিয়ে দিব। এই ফাইল থেকে আমরা পড়াবো এবং হচ্ছে এই ফাইলটা তোমাদেরকে দিয়ে দিব, সেখানে তোমরা এখান থেকে সলভও করতে পারবা। যখন একটা অধ্যায় শেষ হবে তখন তুমি এই অধ্যায়ের উপর কি করবে, আস্তে আস্তে আহ বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করবে। এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, বুঝা গেছে? সো হ্যাঁ, আমরা সবাই একটু Sir D DU unit economics এর রিটেন প্লাস এমসিকিউ আছে? হ্যাঁ আছে। ইউনিটে জি economics এবং এমসিকিউ দুইটা থেকে কিন্তু কোশ্চেন হয়। আমরা দেখাই দিব রিটেন কেমন কোশ্চেন হয়, সিইউ কেমন, কি কেমন তোমার হচ্ছে এমসিকিউ কেমন কোশ্চেন সেটা দেখা দিব। ভাইয়া ভর্তি কখন থেকে শুরু হবে? এই ব্যাচে ভর্তি হয়ে চলছে অলরেডি। হ্যাঁ ভর্তি এখন এখানে বেশিরভাগই পেইড ব্যাচের স্টুডেন্ট যারা ক্লাস করছে আর কি, বুঝছো? তো যারা ভর্তি হও না এই ব্যাচে, তোমরা আমাদের পেজে পড়ালেখা পেজে মেসেজ দিয়ে ভর্তি হয়ে যাও। এটাতে অ্যারাউন্ড তোমার আমি আমি পনেরো পনেরোটার মতো ক্লাস নিবো এই ব্যাচে, বারো থেকে পনেরোটা ক্লাস নিবো, ঠিক আছে, টোটাল মিলে। সো এই ক্লাসগুলো হবে একদম মানে যতটুকু প্রয়োজন বা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। বেসিক ক্লাসগুলো কিন্তু তোমার রেকর্ডেড আমি দিয়ে দিব, প্রায় একশোটার মতো আমি তোমাদেরকে বেসিক ক্লাসের রেকর্ড দিয়ে দিব। সেগুলো তোমরা কি করবা, সেগুলো তোমরা সেখান থেকে দেখবা, ঠিক আছে, এই আর কি। আচ্ছা, রাইসা জান্নাত বলছে যে ভাই আজকে রেজাল্ট দিয়েছে, এ প্লাস পেয়েছি, ইউটিউবে আপনার economics ক্লাস করেছিলাম, অনেক উপকার হয়েছে। Thank you Raisa জান্নাত। তো আমাদের আজকে কিন্তু আমাদের যারা পঁচিশের শিক্ষার্থী তোমাদের সবার রেজাল্ট দিয়েছে, তো আশা করি তোমাদের রেজাল্ট আশানুরূপ হয়েছে। বাট ওভারঅল রেজাল্টের কথা বললে কিন্তু রেজাল্টটা আসলেই মানে দেখা গেল যে ফিফটি পার্সেন্ট, মানে আমাদের চট্টগ্রাম চট্টগ্রাম বোর্ডে কিন্তু প্রায় বান্ন পার্সেন্ট পাশ করছে, আহ আটচল্লিশ জন, মানে শতকরা আটচল্লিশ জন ফেল করছে, বুঝছো? তার মানে দুইজন পরীক্ষা দিলে তার মধ্যে একজন ফেল করছে, এরকম একটা বিষয়, অর্ধেক মানুষ ফেল করছে। তো একটু কঠিন তো হয়ে আছে বটে, হ্যাঁ, বা একটু কড়াকড়ি তো হয়েছে। তো আমরা হচ্ছে সেই অনুযায়ী আমাদেরকে আর রেজাল্ট যেমনই হয়েছে আর চিন্তা করার দরকার নেই। এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আমাদেরকে চিন্তা করতে হবে। এই রেজাল্ট তুমি দুই মাস বলতে পারো মানুষকে, মানে মানুষ তোমাকে দুই মাস পর্যন্ত রেজাল্ট জিজ্ঞেস করবে যে তোমার রেজাল্ট কি হয়েছে জিজ্ঞেস করবে, কিন্তু দুই মাস পরে তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোথায় পড়াশোনা করো, হ্যাঁ, বা তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেটা তোমাকে জিজ্ঞেস করবে। তো সেজন্য তোমাকে প্রস্তুত হইতে হবে এখন থেকে, এখন থেকে প্রস্তুত হইতে হবে সেটার জন্য। এক মার্কের জন্য economics এ প্লাস মিস হয়ে গেছে, ও শিট, তাহলে তো সমস্যা। আচ্ছা যাই হোক, তাহলে আমরা যেটা বলছিলাম, আমরা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের এই যে এখানে যে কোশ্চেন গুলো আছে এগুলো আমরা ভালো করে সলভ করব এবং এগুলো তোমাদেরকে আমি পিডিএফ দিয়ে দিব, ঠিক আছে? তোমরা পিডিএফ দিয়ে পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। ঢাকা বোর্ডে মনে হয় পাশের হার সবচেয়ে বেশি মনে হয় না ভাই? এই ব্যাচে নির্দ্বিধায় ভর্তি হয়ে যাও, কেননা আমিও পঁচিশ বছর শিক্ষার্থী, economics টি টোয়েন্টি ব্যাচে আর economics এ প্লাস এসেছে। Thank you নূর। আচ্ছা ফাহমিদা আছে, সালাম দিয়েছে। আমি ফাহমিদা সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম ফাহমিদা, কি অবস্থা, কেমন আছো তুমি ফাহমিদা? তারপর মেহেদি হাসান আছে, কি রেজাল্টটা কি অবস্থা? আহ মেহেদি হাসান আছে একশো আটষট্টি economics, আলহামদুলিল্লাহ প্লাস। আচ্ছা thank you thank you. আমি একটু বলে দিই ক্লাসের বিষয়ে, আমি একটু দেখাই দিই যে এখানে যেমন ধরো আমি যদি বলি প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে যে কোন চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ সেটা আমরা এই ফাইলটা দেখলে বুঝতে পারবো। যেমন ধরো অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়টা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মানে চ্যাপ্টার। কেন? কারণ এই প্রথম অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে বিগত সালে। বিগত সালে এই অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে বেশ কিছু কোশ্চেন এখানে এসেছে। দেখো এই যে এখান থেকে তুমি প্রায় অনেক আহ এই যে দেখো তেত্রিশ চৌত্রিশ, প্রায় চৌত্রিশটা কোশ্চেন আসে শুধু একটা অধ্যায় থেকে। তবে সব প্রতি বছর না, মানে সব বছর মিলাই বলতেছে আর কি, মানে এটা গুরুত্ব বোঝাচ্ছে একটা অধ্যায় থেকে কি পরিমাণ কোশ্চেন আসছে। আর দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে আরো বেশি কোশ্চেন হয়ে আছে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে। এটা এটা সবচেয়ে বড় অধ্যায় তোমরা জানো, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে পারো বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়টা, সব অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ না ইউনিভার্সিটির জন্য, বুঝছো? যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো ভালো করে দেখবে। যেমন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ দ্বিতীয় দেখো কতগুলো কোশ্চেন আসছে দ্বিতীয় অধ্যায় থেকে, তারপরে এটা সবাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বুঝা গেছে এই দ্বিতীয় অধ্যায়টা। তারপর হচ্ছে যে আমাদের তৃতীয় অধ্যায়, এই যে তৃতীয় অধ্যায়, এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, প্রথম অধ্যায়ের মতোই গুরুত্বপূর্ণ, তবে দ্বিতীয় অধ্যায়ের মতো না। প্রথম অধ্যায় যেভাবে গুরুত্বপূর্ণ, তৃতীয় অধ্যায়টাও সেম গুরুত্বপূর্ণ, গুরুত্বের দিক থেকে আর কি। এখানেও আমাদের বেশ কিছু কোশ্চেন এসেছে। আহ তারপর আস্তে আস্তে চতুর্থ অধ্যায়, দেখো তৃতীয় থেকে অনেকগুলো কোশ্চেন আসছে, প্রায় তেত্রিশটা। চতুর্থ অধ্যায়ও গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়? প্রথম তৃতীয় অধ্যায়ের মতো চতুর্থ অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, তবে দ্বিতীয় অধ্যায়ের মতো না, দ্বিতীয় অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে, ঠিক আছে? তো চতুর্থ অধ্যায় থেকে বেশ কিছু কোশ্চেন আসছে এখানে, আমরা এগুলো আমরা সবগুলো সলভ করবো ইনশাআল্লাহ আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাসে আর কি। তারপর শ্রম বাজার, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়, এটা বেশি গুরুত্বপূর্ণ না, একদম কম গুরুত্বপূর্ণ বলতে পারো। হ্যাঁ, মনে রাখবা শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো তোমাদের একটু কমই পড়বা, কারণ শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? হলেও সেটা না করলেও তুমি এমনি পারবা আশা করি সেটা, ঠিক আছে? তো সেজন্য আমি বলবো যে শর্ট সিলেবাস গুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে পঞ্চম অধ্যায়টা একটু দেখবা, বেশি গুরুত্বপূর্ণ না। ষষ্ঠ অধ্যায়ও সেম, বেশি গুরুত্বপূর্ণ না, একটু দেখবা। তারপর হচ্ছে অষ্টম অধ্যায়টা, এটাও বেশি গুরুত্বপূর্ণ না, শর্ট সিলেবাসের ভিতরে পড়ছে ভিতরে না হয় এমনি কিন্তু গুরুত্বপূর্ণ, বাট তোমাদের যেহেতু শর্ট সিলেবাসের পরীক্ষা দিয়েছো তোমরা, তার বাইরে থেকে না আসার সম্ভাবনা খুব বেশি। তারপর হচ্ছে অধ্যায় নয়, সামগ্রিক আয় ব্যয়, এটা সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ আর কি ইউনিভার্সিটির ক্ষেত্রে, দ্বিতীয় অধ্যায়ের মতো গুরুত্বপূর্ণ এটা বলতে পারলে, আবার দ্বিতীয় অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারো তুমি একদিক থেকে। হ্যাঁ, দেখছো কত কোশ্চেন আসছে, প্রায় একান্নটা কোশ্চেন আসছে শুধু নবম অধ্যায় থেকে। এটা আসলে গুরুত্বপূর্ণ নবম অধ্যায়টা, তোমরা একটু ভালো করে এটাতে আহ মানে আয়ত্ত রাখতে হবে, এটাকে ভালো করে আমাদের নজর রাখতে হবে নবম অধ্যায়টা। তারপর দশম অধ্যায় হচ্ছে মুদ্রা ও ব্যাংক। হ্যাঁ, মুদ্রা ও ব্যাংক এটা হচ্ছে দশম অধ্যায়। সো এই অধ্যায়টা হচ্ছে গুরুত্বপূর্ণ, প্রথম অধ্যায় তৃতীয় অধ্যায়ের মতোই গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে কোনটা পেলাম আমরা যদি বলি এখন তোমাকে যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে economics প্রথম পত্রের কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, তাহলে আসতে হবে দ্বিতীয় অধ্যায়, নবম অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে ফাইভ স্টার। তারপর যদি বলি ফোর স্টার কোনগুলো, অধ্যায় এক, তিন, চার, দশ, এটা হচ্ছে ফোর স্টার। তাহলে এই ছয়টা অধ্যায় ভালো করে দেখবা, অন্য অধ্যায়গুলো একটু একটু দেখলে হবে, কিন্তু এই ছয়টা অধ্যায় ভালো করে তোমাকে দেখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে যদি আসি, সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ না, মোটামুটি গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু দেখবো, ঠিক আছে? আর হচ্ছে বেসিক ক্লাসগুলো আমরা একটু দেখে নিলে হয়ে যাবে। আমি যে বেসিক ক্লাসগুলো তোমাদেরকে দিব, হ্যাঁ ওই ক্লাসগুলো একটু করবা, রেকর্ডেড ক্লাসগুলো একটু করবা, করলে আশা করি তোমাদের ধারণা চলে আসবে। সো অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টা মোটামুটি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়টা গুরুত্বপূর্ণ আছে বেশি, হ্যাঁ দ্বিতীয় অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, সেটা ভালো করে দেখবা। সেকেন্ড পেপারের ক্ষেত্রে বলতেছি, হ্যাঁ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেকেন্ড পেপারের ক্ষেত্রে প্রায় নয়টা কোশ্চেন আসছে। তারপর তৃতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ, প্রায় দ্বিতীয় অধ্যায়ের মতোই গুরুত্বপূর্ণ বলতে পারো, নয়টা কোশ্চেন আসছে। চতুর্থ অধ্যায়টা গুরুত্বপূর্ণ, আহ তারপর হচ্ছে সপ্তম অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারো, সপ্তম অধ্যায়টা সেকেন্ড পেপারের ক্ষেত্রে। সেকেন্ড পেপারের সপ্তম অধ্যায়টা কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কি কি গুরুত্বপূর্ণ বলছি সেকেন্ড পেপারে? সেকেন্ড পেপারে দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ চতুর্থ, সপ্তম এগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো শর্ট সিলেবাস সেগুলো ভালো করে পড়বো আর কি, ওকে। তারপর হচ্ছে অর্থায়ন, এটা বেশি গুরুত্বপূর্ণ মোটামুটি। তারপর হচ্ছে তোমার অষ্টম অধ্যায় অর্থনৈতিক বাণিজ্য এবং হচ্ছে নবম অধ্যায়, অষ্টম নবম নবম এগুলো হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসে আছে। নবম অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারো, ঠিক আছে। নবম অধ্যায় থেকে বেশ কিছু কোশ্চেন আসছে, সবচেয়ে বেশি কোশ্চেন আসছে নবম অধ্যায় থেকে। আর দশম অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ না, আংশিক দেখে নিবা, কিছুটা দেখবা আর কি, হ্যাঁ। তাহলে আমি যদি বলি সেকেন্ড পেপার ক্ষেত্রে কি অধ্যায় গুরুত্বপূর্ণ, তাহলে আনসার হবে দুই তিন চার, তারপর হচ্ছে দুই তিন চার, আর ওদিকে হবে হচ্ছে সাত, সরি হ্যাঁ সাত আট নয়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে সেটা হচ্ছে নবম অধ্যায় এবং হচ্ছে কি তোমার দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, সেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেমন, মানে সেকেন্ড পেপারের ক্ষেত্রে আর কি। আচ্ছা, একজন বলছে একশো আটষট্টি পেয়েছি economics, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা স্যার, দুইটাতে এ প্লাস ছুটছে, জিপিএফ আসে না। দুটাতে এ প্লাস ছুটছে বলতে দুইটাতে যদি তুমি এ পাও তাহলে তোমার এ প্লাস আসার কথা, কিন্তু তুমি যদি দুইটাতেই একটাতে মানে তিন পয়েন্ট তুমি গ্যাপ হইতে পারবে তোমার যে কোনো তিন পয়েন্ট, মানে তুমি ওকে এ দুইটা পাইছো অথবা তিনটাতে এ পাইছো তাও তুমি এ প্লাস পাবা, কিন্তু একটা তুমি যদি বি পেয়ে বসে আটটাতে এ পাও তাও কিন্তু এ প্লাস আসবে না, কারণ ওটা মার্কস অনেক কমে যাবে সেজন্য। মানে তিন পয়েন্ট তুমি কি করতে পারবা, ছাড়তে পারবা আর কি, যদি তোমার অপশনাল এ প্লাস আসে। বাংলা ইংলিশকে আলাদা আলাদা পাস? না, বাংলাদেশ আলাদা, সিইউতে আলাদা আলাদা পাস নাই। সিইউতে হচ্ছে টোটাল মিলে তোমার ফর্টি পাইতে হয়, ফর্টি টোটাল মিলে, হ্যাঁ সবগুলো মিলে তোমার চল্লিশ পাইতে হয়। এটা হচ্ছে আলাদা আলাদা পাস নাই সিইউতে। একটা ইউনিটে মনে হয় আলাদা আলাদা পাস ছিল, ভুলে গেছি এটা আমি এক্স্যাক্টলি। তোমরা একটু সার্কুলার দেখবা, গত বছর যে সার্কুলার হয়েছে ওইটা একটু দেখলে বুঝতে পারবা আসলে কোনটা তোমার কি যে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ, সেটা তোমরা দেখলে বুঝতে পারবা। হ্যাঁ সার্কুলারটা দেখবা আর কি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের, আমরা বুঝলাম যে কোন কোন চ্যাপ্টার কেমন গুরুত্বপূর্ণ। এবার চলে আসি আমি রিটার্ন নিয়ে একটু কথাবার্তা বলি, শুরু যেহেতু প্রথম ক্লাস আজকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে তোমাদের রিটার্ন আসে এবং হচ্ছে তোমাদের সি ইউনিটে যারা সি ইউনিটে পরীক্ষা দেবে সেখানে তোমার রিটার্ন আসে। তো রিটার্নের মধ্যে আসলে রিটার্ন গুলো হচ্ছে যে কোশ্চেন গুলো, যেমন এখানে বলছে বাংলাদেশের অর্থনীতিতে রপ্তানি বহুমুখীকরণের প্রয়োজন কেন, তাহলে এগুলো তোমার বেসিক ক্লিয়ার থাকলে তুমি এমনিতেই সৃজনশীলতার প্রকাশ আর কি, সৃজনশীল কোশ্চেনের মতো তুমি লিখতে পারবা। তারপর হচ্ছে ভারসাম্য, বাজার ভারসাম্য বলতে কি বোঝায়, এগুলো কিন্তু তুমি বেসিক ক্লিয়ার, বেসিক ক্লাসগুলো করলে আমার তুমি ইজিলি আনসার করতে পারবা। মুদ্রাস্ফীতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে, এটা আমরা এখানে পড়বো। তবে অভাবের কারণে কিভাবে সুযোগ ব্যয় ধারণাটির সৃষ্টি হয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক কোভিড নাইন্টিন অতিমারির প্রধান প্রভাবগুলো সংক্ষেপে ব্যাখ্যা করো। তাহলে এগুলো তুমি বেসিক তোমার ক্লিয়ার থাকলে আর ধারণা থাকলে অর্থনীতি সম্পর্কে তুমি এমনি আনসার করতে পারবা। তারপর সাম্প্রতিককালে মুদ্রাস্ফীতি ঘটেছে কেন, এটা আমাদেরকে এখানে ব্যাখ্যা করতে বলছে। তারপর হচ্ছে বাংলাদেশে কিভাবে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে লাভবান হতে পারে, এই মেন হচ্ছে এটুকু। সো এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, আমি তোমাদেরকে আজকেই দিয়ে দিতে বলবো। হ্যাঁ, আর ওয়েবসাইটে তোমরা সবাই অ্যাড হয়ে যাবে, সেই ওয়েবসাইটে তোমাদেরকে সবগুলো ক্লাস যেগুলো রেকর্ডেড ক্লাস সেগুলো তোমাদেরকে সাজিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে আস্তে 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 সবগুলো চ্যাপ্টার করে ফেলবা। এবং তোমাদের উপর আমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর একটা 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 করে আমি কি করবো, আমি তোমাদের হচ্ছে আহ টপিক পড়াবো, ঠিক আছে। সো আজকে আমাদের হয়তো তোমাদের উইকে দুইটা বা একটা ক্লাস হবে, ঠিক আছে, দুই একটা ক্লাস হবে উইকে। তো তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নাও, ঠিক আছে। দুই একটা ক্লাস হলে আশা করি আমরা সিইউ পরীক্ষা বা ডিইউ পরীক্ষার আগে আমরা মোটামুটি কাভারে নিয়ে আসতে পারবো সবকিছু, ঠিক আছে। সো এই আর কি, তাহলে আমরা আজকে এটুকু রাখি, কেমন? তোমরা একটু ভালো করে পড়ো এবং পড়ে তোমরা হচ্ছে প্রথম অধ্যায়টা আগে ক্লিয়ার করো। প্রথম অধ্যায়ের উপর আমি ক্লাস নিবো, নেক্সট ক্লাসে আমি প্রথম অধ্যায়ের উপর নিব, অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের উপর, কেমন? সেটার উপর আমি এমসিকিউ সলভ করবো। এখন তুমি যদি অধ্যায়টা সম্পর্কে ধারণা না থাকে তুমি পারবে না, তো এই অধ্যায়টা তোমাদেরকে ধারণা নিতে হবে। আমাদের ওয়েবসাইটে যে ক্লাসগুলো থাকবে সেগুলো তোমরা দেখে এই অধ্যায়টা তুমি পড়বা ভালো করে, জাস্ট ভিডিওগুলো দেখলে হবে, আর কিছু করার দরকার নেই, কোনো নোট করতে হবে না, কিছু করতে হবে না। আর যাদের কাছে এই জিনিস বইটা আছে আমার, তাহলে তো একদম বেস্ট, ঠিক আছে, আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রথম পত্রের রেকর্ডের ক্লাসগুলো দেখে ফেলবা, কেমন? তারপর আমি ওটার উপর একটা এমসিকিউ ক্লাস নিব। রেকর্ড ক্লাস না দেখলে তোমাকে আমি এমসিকিউ ক্লাস নিলে হাজারো চিল্লালে তুমি বুঝতে পারবে না, কারণ তোমার বেসিক থাকতে হবে আগে। সেজন্য আমি এমসিকিউ পড়াবো, আহ তোমরা আগে কি করবা, ক্লাসগুলো দেখে ফেলবা, ঠিক আছে? তো আমি আজকে আর বাড়াচ্ছি না, আজকে আর আমরা অতিরিক্ত সময় নিচ্ছি না। তোমরা একটু ভালো করে কি করো যে economics টা বেশি সময় দেওয়ার দরকার নেই, একটু একটু সময় দাও অন্ততপক্ষে আপাতত। সেটা হচ্ছে তোমরা কি করো যে তোমার আমরা যে রেকর্ড ক্লাসগুলো দেবো ওয়েবসাইটে সেখান থেকে তোমরা প্রথম অধ্যায়ের ক্লাসগুলো করে ফেলো। এটা শেষ হলে আমি তোমাদের মানে নেক্সট ক্লাস যেটা নেবো সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের উপর নিবো, ঠিক আছে? আর কার কোনো প্রশ্ন থাকলে সেটা বলতে পারো। আহ ভাইয়া বই কবে পাওয়া যাবে? তুমি কি বই অর্ডার করছো? বই অর্ডার করলে পাঁচ দিনের মধ্যে বইতে পাওয়ার কথা। ইরফান সাদিক বলছে স্যার টি টোয়েন্টি ব্যাচে একশো চুয়াত্তর পেয়েছি economics এ, কনগ্রাচুলেশন ইরফান, অনেক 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 শুভকামনা এবং হচ্ছে আহ ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য, ঠিক আছে?
economics হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং সি ইউনিটে তুমি যদি বিভাগ পরিবর্তন দিতে চাও তখন সেক্ষেত্রে তোমার economics লাগবে। আর গুচ্ছতে আছে আহ জিকে, জি জেনারেল জিকের মধ্যে যে অংশ থাকে সেটা, ঠিক আছে। তো আজকে একটু থাক, হ্যাঁ আজকে একটু থাক, আমরা নেক্সট ক্লাসে বাকি অংশটুকু আলোচনা করবো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। আমরা প্রথম ক্লাসটা নিব, তোমরা প্রথম অধ্যায়ের উপর, প্রথম পত্রের প্রথম অধ্যায় ভালো করে দেখবা, মানে মূল ক্লাসগুলো করবা। ওকে, thank you সবাইকে।